মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদি চোর, বিজেপি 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 চোর।
তার পক্ষ থেকে কোনো মেসেজ আসেনি। বাধ্য হয়ে আমরা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সিএমের দ্বারস্থ হয়েছি এবং তাকে লেটার করেছি এবং মতুয়াদের যে অসম্মান হয়েছে।
মাধ্যম নেচে উঠেছে। সেই নেচে ওঠার কারণেও কিছু কিছু ইউটিউবাররা, যেমন আমি একজন, আমার বিষয় নিয়ে আমি ব্যাখ্যা করব, আমার বুদ্ধি নিয়ে, আমার বিবেচনা নিয়ে। আর যারা চটি চাটা ইউটিউবার আছে তারা বড় করে অনেক কিছু বলছে। নমস্কার। কিছুদিন ধরে বিধানসভা বলেন, লোকসভা বলেন, সেখানে কিছু কথা কথান্তর নিয়ে পুরো সংবাদ মাধ্যম নেচে উঠেছে। সেই নেচে ওঠার কারণেও কিছু কিছু ইউটিউবাররা, যেমন আমি একজন, আমার বিষয় নিয়ে আমি ব্যাখ্যা করব, আমার বুদ্ধি নিয়ে, আমার বিবেচনা নিয়ে। আর যারা চটি চাটা ইউটিউবার আছে তারা বড় করে অনেক কিছু বলছে, কিন্তু আমি বলবো না। সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদে কথা বলে যাব। তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, কারণ এই ভিডিওর মধ্যে কিছু ব্যাখ্যা দিয়ে যাব আপনাদের তরে। ভিডিও শুরু করার আগে একটু বলে যাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সমস্ত সবের উত্তরটা দিব আমি ভিডিওর মধ্যে। Top rank.
এই তুমি আর কথা বলো না, তুমি তৃণমূল করতে তাপস, তুমি তৃণমূল করতে, তোমার লজ্জা থাকা উচিত। তোমার অনেক বরাবরই হয়নি, টাকার ব্যাপার ছিল। আর একজন যিনি বড় নেতা হয়েছেন এখানকার, তিনি তিনটে রাজনৈতিক দলে গেছেন, তিনবার দল পরিবর্তন করেছেন। একবার কংগ্রেস, একবার কি সমাজবাদী নাকি, আর একবার করেছে তৃণমূল, আর একবার করেছে বিজেপি। চারটে পার্টি বদলে আমাদের গ্যারান্টি শেষ না। চারটে পার্টি বদল করেছে, বদলুদের দল বদলুদের দল।
হঠাৎ করে তাপস বাবুর ঘাড়ে উঠাটা নিয়ে আমার একটু ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা বলছে চারটে দল পাল্টিয়ে এখন বড় বড় কথা বলছে। আমি মনে করে দিতে চাই আপনাদের কাছে, বর্তমানে মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলা রাজ্যের মুখ্যমন্ত্রী, ইনার ছাত্র নেতৃত্ব থেকে হাতে করি হয় জ্যোতি বসুর আমল থেকে, সেখানে এসএফআই থেকে উনি রাজনীতির পদে আসার পরে কিছুদিন পরে দেখা যায় যে উনি কংগ্রেসে জয়েন করে এবং কংগ্রেস থেকে উনি কংগ্রেসে বড় একটা জায়গা তৈরি করে নেয়। এটাও বাংলার লোক জানে। জানার পরে হঠাৎ করে মনে হলো কংগ্রেসটা ভালো লাগছে না আমার, আমার একটু বিজেপির কাছে যেতে হবে। ভালো কথা, আপনি আসুন। আসার পরে রেলমন্ত্রী থাকাকালীন আপনার যে প্রকল্পগুলো করেছেন এখনো চালু হয়নি, এবং রেলমন্ত্রী থাকার পরে হঠাৎ করে মনে হলো যে আমি একটা নতুন দল করি, তাই সেই কংগ্রেসকে, সিপিএমকে, বিজেপিকে ধাক্কা দিয়ে নিজে তৈরি করলো একটা নতুন দল। আর যদি এই ব্যক্তি বলে যে তুমি চারটে দল পরিবর্তন করে দল বদলু না কি একটা বললো বুঝতে পারলাম না, বোঝার চেষ্টা করছি। আমার এই পরের কথাগুলো আপনারা মিলিয়ে দেখবেন, ইনার মুখে আবারও দল বদলের কথা। ওই মানুষ হয়ে যে বসে আছে আপনার পাশে, উনি তো একজন মার্ডার কেসের আসামি, উনি কোন ওয়াশিং মেশিনে গেল? রাখবো প্রশ্ন আপনার কাছে, চলেন দেখি আপনার ভূমিকার কথা।
মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর হ্যায়। আজকে রাশিয়ার পায়ে পড়ছে, কখনো চায়নার পায়ে পড়ছে, কখনো আমেরিকার পায়ে পড়ছে, কখনো ইসরায়েলের পায়ে পড়ছে, কখনো চীনের পায়ে পড়ছে, সবার পায়ে পড়ছে। সবার পায়ে মাথা ঠেকতে ঠেকতে দেশটার সম্মান বিকিয়ে দিয়েছে, দেশটার মর্যাদা বিকিয়ে দিয়েছে, দেশটাকে বিক্রি করে দিচ্ছে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, যেটা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের অন্যতম উদ্দেশ্য, সেই ইউনিটি ইন ডাইভার্সিটিকে তারা আজকে পর্যুদস্ত করেছে। এরা কি দেশ চালাবে? এরা কি দেশ চালাবে?
মনে হচ্ছে কিনা আপনি একটা ভারতী?
ভারতের নাগরিক কিনা আপনি? প্রশ্ন কেন করছি যে ভারতের নাগরিক যদি হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটা আপনাদের নিকটে, আপনাদের কাছে গেলে শেয়ার করে দেবেন। কারণ কি, যে আমরা যারা ভারতবর্ষে আছি, ভারতের নাগরিক যেহেতু, এই কথাটা কেন বলা হলো, অমুকের পা ধরছে, তমুকের পা ধরছে, ইয়ের পা ধরছে, ওকে খোসামত করছে, এই কথার মানেটা কি হলো? যে ভারতবর্ষ এবং ভারতের প্রধানমন্ত্রী যদি পায়ে ধরে, মেনে নিলাম তর্কের খাতিরে, পায়ে ধরে, তাহলে আমি একটা ভারতের নাগরিক, আমার প্রধানমন্ত্রীর নাম কি, আমার মুখ্যমন্ত্রীর নাম কি, নামটা একই হবে দলদারি নির্বিশেষে। যদি ভারত পায়ে ধরে চীনের, আমেরিকার, রাশিয়ার, তাহলে আপনার পায়ে ধরা কি কোন জায়গায় থেমে থাকে কি? জানি না, থেমে থাকতে পারে। আপনি মনে করছেন যে ভারতবর্ষের বাইরে একটা রাজ্য হতে পারে কি একটা দেশ হতে পারে, সেটা পশ্চিমবাংলা, সেটা কখনো হবে না। তাই আপনি আপনার অপচেষ্টা সম্পূর্ণ বিফল হয়ে যাবে। তা না হলে আপনি কেন বলবেন অমুকের পায়ে ধরছে, তোমাকে পায়ে ধরছে? যদি পায়ে ধরে থাকেন, ওই পায়ে হাডুডু খেলা যে শিকলটা দেয়, সেই শিকলটা ভারতের 140 কোটি জনগণের আছে, তার মধ্যে আপনিও বাদ নয়, শুনে রাখুন। তাই আমি প্রতিবাদী ভিডিও করি, প্রতিবাদী ভিডিও করে মানুষের কাছে পৌঁছতে চাই এবং অনেকে সমর্থন করে। একটা যুব সমাজ আমাকে মেনে নিয়েছে, আমার কথা শুনে তাদের ভালো লেগেছে বলে আমাকে যথেষ্টভাবে ভালোবাসা দিয়েছে। তাই প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন ভিডিও পাওয়ার আশায় থাকুন। এখন বিদায় নেওয়ার আগে একটা কথা আপনাদের বলে দিতে চাই, কারণ অন্যায় প্রতিবাদ করি, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা। এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব।
Madam, when, sorry.